সবাই কোথায় গেলে? দাদা ভাই welcome, কেমন আছো বলো? আমি ভাবছি সবাই কোথায় গেল, সবাই ঘুমিয়ে পড়েছে, দেরি হয়ে গেল আমার আসতে। শুভজিৎ হাজরা, তুমি এত বকলে মাথা ব্যথা করে না? হ্যাঁ মাথা ব্যথা করে তো কি করবো, সারাদিন ধরেই বকে যাই। ভালো আছো? ভেরি গুড, ভালো থাকাই ভালো, ভালো থেকো, সুস্থ থেকো। তুমি আজকে অ্যাড করলাম তোমাকে, তো একটু কথা বলতে হয় না? হিপু গোস্বামী, চোখ টেরা করবো কোন দুঃখে, চোখটা এমনিতেই আমার টেরা, আবার টেরা করলে আরো টেরা হয়ে যাবে। ডিনার কখন করবি? করবো একটু পরে, বেশিক্ষণ এতে করবো না, দেখি দশ কুড়ি মিনিট করবো লাইভ। সবাই কেমন আছো বলো? তুমি বেশ গল্প করো, আমি কাজ করছি। হ্যাঁ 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 ঠিক আছে, তুমি কাজ করো, দোকানে একা আছো বলছো, কি আর করবে বলো, কাজ থাকলে কাজ তো করতে হবে বলো, কাজ আগে তারপরে। তোমাকে আমি বললাম যে তোমার এতে ফেসবুকে আমি কমেন্ট করতে গেলাম, তুমি কমেন্ট বক্স বন্ধ করে রেখেছো। কমেন্ট করতে গেলাম দেখছি, তারপরে কমেন্ট করতেই পারলাম না। তো ফেসবুকে অনেক কমেন্ট করলাম, তুই দেখ। ফেসবুকে না সব কমেন্টগুলো শো হয় না, জানি না কি অসুবিধা প্রবলেম হচ্ছে জানি না। ফেসবুকে অতটা আমি কিছু জানি না, মানে সেটিং বাগেরা সব আমি একাই করেছি যদিও, কিন্তু তবু ওই লাইভ লাইভ যখন করি তখন ওই লাইভে সব পিন করতে হয়, অনেক কিছু আছে ব্যাপার, তো আমি ওগুলো আস্তে আস্তে সব দেখছি, আস্তে আস্তে শিখছি আর কি। আমার লজ্জা লাগে তাই। ও আচ্ছা আচ্ছা, লজ্জা লাগলে হবে, লজ্জা করলে হবে।
বিএম খান, আসসালাম আলাইকুম। ও ওয়ালাইকুম আসসালাম। একজনের সাথে ঝগড়া হয়েছে তো তাই বন্ধ করে রেখেছি। ও আচ্ছা আচ্ছা, ঝগড়া হয়েছে মানে কমেন্ট বক্সে এসে কি তোমাকে কিছু বলবে? ও কাল থেকে চালু করে দেবো। আচ্ছা হ্যাঁ করে দি। কমেন্ট বক্স না চালু করলে দেখো তুমি ডিলিট করে দিও, চলবে না নাকি ডিলিট করলে অসুবিধে আছে? কমেন্ট করলে তোমার কাছে তো তুমি তো আগে বুঝতে পারবে, তুমি ডিলিট করে দেবে, তো কি আছে? কমেন্ট ডিলিট করলেও কি কিছু অসুবিধে আছে? ব্রো হাই হ্যালো, ইউটিউবে অনেক ভালো ফেসবুকের থেকে। হ্যাঁ ইউটিউবেই তো আমি অভ্যস্ত, ফেসবুকে তো এই নতুন নতুন করছি। ডিনার করবো, ওই তো সয়াবিনের ঝোল আর ভাত। রামকৃষ্ণ হাই হ্যালো welcome, কেমন আছো বলো? তারপর কি খাওয়া দাওয়া করলে? দাদাভাই কি খাওয়া দাওয়া করলে? শুভজিৎ কি খাবে? আছো না বেরিয়ে গেছো? ফেসবুক লাইভ আমার ভালো লাগে না। আচ্ছা আপনি কি বাংলাদেশি নাকি ইন্ডিয়ান? আমি ইন্ডিয়ান। তুমি কোথা থেকে বলছো বলো? ব্রো থাকো তুমি। আমি থাকি মুম্বাইয়ে। কেউ যদি ফেসবুক খারাপ কমেন্ট করে, স্টিকার কমেন্ট ফেসবুক নেবে না, হাই কমিশনার ফালতু হয়ে যাবে। ও আচ্ছা, তাহলে আমি কি করবো? আচ্ছা কেউ যদি করে সেখানে আমি কি করবো বলো? তাদেরকে বারণ করবো তাই তো, নাকি আমি ডিলিট করে দেবো? ইউটিউবে লাইভেটাই বেস্ট। হ্যাঁ হ্যাঁ, আমি ভাত ডাল আলু ভাজা। ও আজকে আমার খাবারটা খেয়েছো, ভাত ডাল আলু ভাজাই তো আমি বেশি বানাই। আমি আছি। ও আচ্ছা আচ্ছা, ওটাই বলছি, মানে ফেসবুকে ধরো কেউ স্টিকার কমেন্ট করছে, বাট আমি তো তাকে আর বারণ হয়তো করব, কিন্তু বারণ করা সত্ত্বেও সে করছে, তো তাহলে আমি কি করব? আমি সিঙ্গাপুর থেকে আপনার লাইভ দেখছি। ও আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর থেকে লাইভ দেখার জন্য আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। হোটেলে খাই তো বারোটার সময় খাবার আসবে। ও আচ্ছা আচ্ছা, বারোটার সময় খাবার দিয়ে যাবে হোটেল থেকে। আচ্ছা আচ্ছা, ইউটিউবটাই বেস্ট। হ্যাঁ ওটাই। ও মুম্বাই, হ্যাঁ ব্রো মুম্বাই। তুমি কোথায় বললে? তুমি কোথায় বললে?
তুমি মুম্বাইয়ে থাকো? সবাই লাইভটাকে একটু করে লাইক করে দিও, ওকে? তুমি ডিলিট করে দিবে, না হলে ওদিক বারণ করবে, না হলে তোমার প্রোফাইলের ক্ষতি। ও আচ্ছা আচ্ছা। আর এমনি ভিডিওতে যে কমেন্ট করে স্টিকার কমেন্ট, ওগুলো লাইক দিলাম, ধন্যবাদ দাদা ভাই। আমি দিদির দিদির রাজ্যে থাকো? দিদির রাজ্যে? আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলের কোথায়? এখন বাড়িতে একা খাই, খাওয়ার অসুবিধা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বললে তো বাড়িতে একা আছো, একা খাওয়া দাওয়া। ওকে, বাই বাই, ঠিক আছে যাও, কি আর বলবো, কাজ আছে কাজ করো। বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে কথা হবে, গুড নাইট। আর কালকের জন্য গুড মর্নিং। হ্যাঁ তোমাকেও গুড নাইট, গুড মর্নিং, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? দেশে গেলে দেখা করো। দিদির পাশেই হাজরাতে। হাজরা, হাজরা কোথায়? রোজ ইউটিউবে লাইভে আয়। হ্যাঁ ইউটিউবে চেষ্টা করব, ওখানে অনেকটা লেট হয়ে যায় তো সেই জন্য আর এখানে আসা হয় না। কালীঘাটের পাশে? ও আচ্ছা আচ্ছা, কালীঘাটের পাশে, আচ্ছা বুঝলাম। স্টিকার কমেন্ট করতে বারণ করবো, বলবে কমেন্ট লিখে কমেন্ট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার থেকে বলে দেবো। তাও কেউ কেউ শোনে না, কেমন কেমন সব কমেন্ট করে। স্টিকার কমেন্ট কোম্পানি ধরে না, এগুলো ফালতু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। দীপক দীপু রিসেন্টলি ইউটিউব থেকে ফেসবুক ভালো, ফেসবুক তাড়াতাড়ি কাজ হয়। হুম, কিন্তু ইউটিউবে তো কোড মানে এই তো স্টার্ট করেছি, একটু কেমন কেমনই ঠ্যামক ঠ্যামক বলে না, ওই রকমই লাগে আর কি। ইউ অনেক খুবসুরত আছো, ধন্যবাদ, thank you so much. আমার ডিনার মেনু রুটি আর আলুর প- আলু পোস্ত পটলের ঝোল। ও আচ্ছা আচ্ছা, রুটি আর আলু পটলের ঝোল, ও আচ্ছা আচ্ছা। এটা হিন্দি অনেক খারাপ আছে। তোমার হিন্দি অনেক খারাপ আছে? ও। ভোটে ভোট ফর ইউটিউব লাইভ। সব ঠিক হয়ে যাবে, আমরা সবাই আছি তো তোমার পাশে, চিন্তা করো না। হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওটাই তুমি একটু গাইড দিয়ে দিও আর কি। কৌশিক कराटा के कभी कभी सही बोल लेता हूँ, कोशिश करता हूँ, कभी कभी सही बोल लेता हूँ, कभी कभी गलत। अच्छा अच्छा, कुछ भी लिखो समझ जाऊंगी, ठीक है, थोड़ा थोड़ा लिखोगे तो भी समझ जाऊंगी मैं। দিদি আবার অন্য সময় আপনার লাইভে জয়েন হব, ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। বিএম খান, অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। না ফেরেনি। সুমন আদক কেমন আছো? আমি ভালো আছি সুমন আদক, তুমি কেমন আছো বলো, কোথা থেকে বলছো? তপস্যার এক্সাম শেষ? হ্যাঁ শেষ হয়ে গেছে। বাড়ি কোথায়? বাড়ি আমার উম, তারকেশ্বরে। তোমার বাড়ি কোথায় বলো, তুমি কোথা থেকে দেখছো?
ফেসবুকে পাঁচ টাইম ভিডিও ছাড়তে হবে, সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যায়, রাতে। হুম, চেষ্টা তো করছি। এই এবার একটা ভিডিও পোস্ট করব। थोड़ा थोड़ा ही आती है मुझे हिंदी, ज़्यादा बोल नहीं पाता। ठीक है, थोड़ा थोड़ा ही बोलो, चलेगा। আবার তো জল ঢালার সময় চলে আসছে, যাবো আবার তারকেশ্বর। ও আচ্ছা আচ্ছা, তুমি কোথা থেকে বলছো বললে? মহিষাদল। মহিষাদল কোথা কোথায়? মহিষাদলটা কোথায়? ইউটিউবে হুম, ইউটিউবে তো অনেক দিনই আছি, তো সেই জন্য বলছি। টাইম মেনটেন করে চল। হ্যাঁ, ওটাই, টাইমটার একটু আমার না মিস্টেক হয়ে যাচ্ছে, মানে ভিডিও করার টাইমিংটা একদম, মানে দুপুরে সকালে ভিডিও পোস্ট করছি, দুপুরে, বিকেলে, রাতে পোস্ট করছি। মানে কি বলতো, আমার টাইমিংটা একটু না গড়বড় হয়ে যাচ্ছে, মানে একই পারফেক্ট টাইমে হচ্ছে না। ওই টাইমটা একটু ধরতে হবে আমাকে। মানে বারোটা মানে তো বারোটা, এগারোটা মানে তো এগারোটা, সাতটা মানে তো সাতটা, এরকম টাইমটা না আমার গোল গোলমাল হয়ে যাচ্ছে। মানে নটার সময় ছাড়ার জায়গায় সাড়ে নটা হয়ে যাচ্ছে, বারোটার সময় ছাড়ার জায়গায় সাড়ে বারোটা হয়ে যাচ্ছে, মানে এইরকম হয়ে যাচ্ছে আর কি। তো ওই জিনিসটাকে আমাকে আগে ঠিক করতে হবে। রথের মেলা হয়, ও আচ্ছা আচ্ছা, রথের মেলা হয়। জয় বাবা তারকনাথ, হ্যাঁ জয় বাবা তারকনাথ। वैसे देखा जाए तो आपका हिंदी एकदम झक्कास है, मुंबई पे रहने का फायदा। मेरा हिंदी किधर झक्कास है? <laughs> मेरा हिंदी भी वैसा ही है, ठीक है, थोड़ा थोड़ा। কি নামে ডাকবো তোমাকে? ফেসবুকে কি নাম আছে? মৌ মৌ Mou Mallick, Mou Mallick. ফেসবুকে সব জায়গাতেই আমার একই নাম, Mou Mallick. এখন মানুষ হচ্ছে ফেসবুকটা বেশি ঘাঁটে, ইউটিউবটা হচ্ছে গান। হ্যাঁ ওটাই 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 তো। नहीं नहीं, आपका हिंदी तारीफें कभी बस बोल लेती हूँ वैसा।
সবাই চলে গেছে মনে হচ্ছে, দেখো কই নেই। হ্যাঁ, নামটা খুব সুন্দর, মৌ নামটা খুব সুন্দর, কিন্তু সবাই উচ্চারণই করতে পারে না। এখানের লোকেরা তো একদমই উচ্চারণ করতে পারে না, মৌ ম্যাও ম্যাও করে সব। নামটা এতটাই অ্যান্টিক, কিন্তু আমার নামটা আমাকে তো ভালো লাগে। Okay okay, tata, bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? খুব ভালো লাগলো তুমি এই যে একটু একটু কাজের কাজ মেনটেন করে কাজের ফাঁকে ফাঁকে এই যে এসে টাইম কাটিয়ে গেলে, গল্প করে গেলে, এটাই অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কমেন্ট পর আস, কমেন্ট পরে পরে আসছে। ও আচ্ছা আচ্ছা, কমেন্ট পরে পরে, হ্যাঁ ওটাই, কেন কি হচ্ছে বুঝতে পারছি না। হুম, बिल्ली वाला आओ बाजू के सब के। हाँ बिल्ली बना दिया, हाँ सच में, सही में सही में सही कहा तुमने। Munish S F S, hi hello welcome. মানুষটা আরো বেশি সুন্দর, তোমরা ভালোবাসো তাই, নাহলে আর কি। চলো তাহলে আজকের মতো আসছি, আর থাকবো না বেশিক্ষণ।
বেশি রাত করিস না, সকালে অফিস আছে। হ্যাঁ ওটাই मैं भी जी। चलो टाटा। हाँ चलो अच्छा, गुड नाइट, सब लोग अच्छे रहो, खुश रहो, ठीक है। Good night, tata, bye. সবাই ভালো থেকো, ভিডিওগুলো একটু দেখো, লাইক কমেন্ট করো। শর্ট ভিডিও আসছে, লং ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। চলো good night, tata, bye, love you all, love you. দাদাভাই গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে।